Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আমার আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার, সকাল এখন সাড়ে নয়টা। রোজই তো আপনাদের সাথে সকালের বাসি কাজকর্ম শেয়ার করা হয়, আজ ওই বাসি কাজকর্মগুলো স্কিপ করলাম। প্রত্যেক দিন এক ধরনের কাজকর্ম শেয়ার করতে ভালোও লাগে না, তবে সংসারের কাজকর্ম তো রোজ একই রকমই হয়, ওই যে একটু ঘুরিয়ে ফিরিয়ে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, এতে করেও যেন কিছু একটা নতুনত্ব মনে হয়। যাই হোক, এখন দেখুন অনেকটাই সময় পার করে ফেলেছি, স্নান করা হয়ে গেছে। স্নানের পরে ঠাকুর মন্দির ধোয়া মোছা করে নিয়েছি। এই যে ঠাকুরের বাসনগুলো সোমবারে পুজো দিয়েছিলাম, সেদিন থেকে আর মাজা হয়নি। আজ অল্প একটু তেঁতুল দিয়ে ভালো মতো মেজেছি, কি সুন্দর চকচক করছে দেখুন। ফুলগুলো মা সকালবেলা তুলে এনেছিল, ওই ফুলগুলোই একটু জল ছিটিয়ে রেখে দিলাম। আর এই যে খড়িমাটিটাও ভিজতে দিয়ে দিয়েছি, এটা যতক্ষণকে ভিজবে ততক্ষণ আমি নাইটিটা চেঞ্জ করে শাড়িটা পরে আসি। সপ্তাহের এই দুটো দিন সোমবার বৃহস্পতিবার, এই দিনগুলোতে কিন্তু আমি শাড়িটাই পরে থাকি, আর শাড়ি পরেই পুজোটা দিতে স্বাচ্ছন্দ্য বোধ করি। যখন ভীষণ পরিমাণে তাড়া থাকে সেই দিন আর পরা হয় না, তারপর আবার মাঝে মধ্যে তো এমনি পরেই থাকি। এই হলুদ শাড়িটা আপনাদের অনেকেরই ভীষণ পছন্দ হয়েছিল। সেদিন এটার সাথে কালো ব্লাউজ পরেছিলাম, তো এক বন্ধু আমাকে কমেন্ট করেছিল যে পুজোর দিনে তুমি কালো জিনিস পরো না। তো দেখো আজ কিন্তু আমি কালো কোনো কিছুই পরিনি, ব্লাউজটাও পরেছি, তাও আবার খয়েরি কালারের। এই ব্লাউজটা আমার ভীষণ পরিমাণে পছন্দের। শাড়ি পরতে পরতে এদিকে খড়িমাটিটাও ভিজে গেছিলো, একটু ভালো মতো গুলে নিলাম। আর এই যে এখন তুলসী মঞ্চে আলপনাটা দিয়ে দিচ্ছি, ওপর দিকে দিয়ে দিয়েছি একটু একটু আলপনা। এরপর মন্দির থেকে নামার সময় এই যে প্রথম সিঁড়িটা পড়ছে, এখানে একটা লক্ষ্মীর পাঁচ এঁকে দিচ্ছি। এরকমভাবে আমার শাশুড়ি মা লক্ষ্মীর পাঁচ আঁকেন, আমার বেশ ভালো লেগেছে, তাই তখন থেকে আমিও এইভাবেই আঁকি। বাড়ির দুয়ারে যখন এই মাটি দিয়ে আলপনাটা দেওয়া হয় তখন এমনিতেই একটা পুজো পুজো ভাব লাগে। শ্বশুরবাড়িতে থাকতে প্রত্যেক বৃহস্পতিবারে এই যে পুজো দেওয়ার আগে আমি কিন্তু দুয়ার গোড়ায় আলপনাটা দিয়ে থাকি, এতে করে না খুব মনের মধ্যে শান্তি লাগে। আমি না থাকলে আমার শাশুড়ি মা দিয়ে দেন, তবে আমি যতদিন থাকি কোনো রকম অসুবিধা না থাকলে আমিই দিয়ে থাকি। আমাদের রোজকার জীবনে প্রতি মুহূর্তে নানা রকমের দ্বন্দ্ব লেগেই আছে, সেই সব দ্বন্দ্বগুলো আমরা কখনোই কাটিয়ে উঠতে পারি না। তবে এই পুজোর ছোট ছোট কাজগুলো করে মনের মধ্যে একটু হলেও শান্তি আনার চেষ্টা করি। এই যে একান্তে ঈশ্বরের কাজগুলো করা, এগুলোতেও যেন একটা ভালো লাগা লুকিয়ে আছে। সত্যি বলতে এইসব কাজগুলো করে শরীরে মনে একটা পজিটিভিটি কাজ করে, আর আমাদের মন যখন পজিটিভ থাকে তখন কাজকর্মগুলো একদম পজিটিভই হয়। চলুন এদিকটা সমস্তটাই আলপনা দেওয়া হয়ে গেছে, এরপর ওই ধারের বাড়ি গিয়ে ওই ধারের বাড়ির দুয়ারে আলপনাটা দিয়ে নিই।
আজকে আলপনা দেওয়ার বাটিটার মধ্যে একটুও মাটি রাখিনি, একেবারে ধুয়ে নিয়েছি। কেমন পাথর পাথর হয়ে গেছিলো, তো ওগুলো ধুয়ে নিয়েছি। পরের বার যখন আলপনার জন্য মাটি ভেজাতে দেবো তখন নতুন করেই ভেজাতে দেবো। শাড়িটা পরে প্রথমেই যখন এসেছিলাম তখনই একটা ধূপ জ্বালিয়ে নিয়ে এসেছিলাম। ধূপটা এই তুলসী মঞ্চে রাখা আছে, তো ওই ধূপটা দিয়েই পুজোটা দিয়ে নেবো, যেহেতু ধূপটা তো আমিই জ্বালিয়েছিলাম। আর এই যে প্রথমে কিন্তু একটা ফুল দিয়ে গাছে জলটা দিয়ে নিলাম। চলুন জল দেওয়া হয়ে গেছে, এরপর বাকি কটা ফুল দিয়ে জায়গাটা সাজিয়ে নিয়ে এই যে ধূপের আরতিও করে নিলাম। এখানে আলপনা দেওয়া রয়েছে তো সেরকম জায়গা নেই, তো এখানে বসে জবটা করা যাবে না, ঘরেতে গিয়েই জবটা করে নেব। স্নানের পরেই যখন ঠাকুর মন্দির ধোয়া মোছা করছিলাম তখন এই যে এই জায়গাটাও ভালো মতো পরিষ্কার করে দিয়েছি, বাসি ফুল আর সমস্তটাই ফেলে দিয়েছি। তো একেবারে এই জায়গাটা ফুল দিয়ে সাজিয়ে নেব। আর এই যে ধূপটাও দিয়ে নিয়েছি। এরপর ঠাকুরের জায়গাটা সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে নেব। আজ সকালে মা অনেক কটাই ফুল এনেছে, প্রত্যেক পুজোর দিনগুলোতে মা একটু বেশি করে ফুল নিয়ে আসে, আজকেও বেশ অনেক কটাই, একদম যেন এই জায়গাটা ফুলে ফুলে ভরে গেছে। দেখুন কি ভালো লাগছে দেখতে। চলুন সাজিয়ে নিয়েছি জায়গাটা। এরপর লক্ষ্মী পাঁচালিটা পরে নিই। শাশুড়ি মায়ের ওদিকে স্নান করা হয়ে গেছে, তো মা যতক্ষণকে জলটা দেবে ততক্ষণ আমি বইটা পড়ে নিই, তারপরে একেবারে যাব দুজন মিলে ওই বাড়িতে খাবার খেতে। সকাল থেকে আজ ভীষণ তাড়াহুড়োর মধ্যে ছিলাম, জামা কাপড়ও বেশ অনেক কটাই ভিজিয়েছিলাম, সেই জামা কাপড়গুলো কাচা ধোয়া করে গেছিলাম স্নান করতে। এই যে দুই জোড়া জুতোও ছিল সেগুলোও ধুয়ে নিয়েছি, এখনও এক জোড়া আছে। সুব্রত আজ সকালে গেছে বোনের বাড়ি, ওই জুতোগুলো পরে গেছে, তো ও আসুক কাল কিংবা পরশু দিন করে ওই জুতোগুলো ধুয়ে নেব, তারপর একেবারে জুতোগুলো রেখে দেবো। কুটুম বাড়িতে পরে যাওয়া জুতো বাইরে পরে থাকলে না ভীষণ পরিমাণে ধুলো হয়, আর ওগুলো ধুলো নোংরা হলে ছিঁড়ে যাবে, আবার নতুন কিনতে হবে, সে কারণে একটু যত্ন করে রেখে দেওয়াই ভালো। তবে ও আসুক তারপর একেবারেই রেখে দেবো। ভাবলাম পুজো কমপ্লিট করে ওই ধারের বাড়ি যাবো খাবার খেতে, মা ওদিকে চলেও গেছে। তবে এই যে এক বালতি জামা কাপড় ছিল সেগুলো মিলতে হবে, ওটাই ভুলে গেছিলাম। এই যে ছাদের উপরে এসে মিলে দিলাম। এদিকে প্যান্টটা মেললাম, কারণ ওটা একটু মোটা, তো যদি না শুকাই আবার, তো এপাশে দিলে ভালো মতোই শুকিয়ে যাবে। এইদিকে পাতলা পাতলাগুলো দিয়েছি, আবার একটা করে ক্লিপও দিয়ে দিচ্ছি যাতে করে এগুলো পড়ে না যায়। এ পাশটাতে গাছগুলো রয়েছে, কি ঠাঠা রোদ্দুর দেখুন। তবে ছাওয়া দিকে কোন দিকে রাখবো বলুন তো, বারান্দায় নিয়ে গিয়ে রাখতে পারবো না, কারণ এত গাছ বারান্দায় রাখলে বারান্দাটা পুরোটাই ভর্তি হয়ে যাবে। এমনিতেই অর্ধেক বারান্দা ভর্তি হয়েই আছে ওই যে ধান চালেতে, তবে এইগুলো রাখলে আবার আরোই ভর্তি হয়ে যাবে। দেখি ওগুলোর ব্যবস্থা কোনো কিছু করতে পারলে। জামাগুলো রোদ্দুরে মিলেছি আর জুতোগুলো এই যে ছাওয়ার দিকটাতেই মিললাম। চলুন এরপর ওই ধারের বাড়ি গিয়ে সকালের খাবারটা খেয়ে নিই।
আজ সকালে মুড়ি খাবার সেরকম কিছু বানাইনি, কয়েকদিন ধরে ইচ্ছা করছিল একটু টমেটো দিয়ে মুড়ি খাবার খাবো। আজকে ওই যে টমেটো, মুড়ি, চানাচুর এই সব কিছু দিয়ে খেলাম, ভীষণ তৃপ্তি করে খেলাম। কিন্তু খাওয়া দাওয়ার পরে এই যে বাসনপত্র নিয়ে যাচ্ছি ওদের বাড়ি, এই সময় কাকিমার ভাত রান্না হয়ে গেছে। তারপর আবার এই যে আঁচও দিয়েছিল, আঁচটাও কি গনগনিয়ে এসেছে দেখুন। বাসনপত্রগুলো গুছিয়ে রেখেই এই যে বসে পড়লাম রান্না সারতে। কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইয়ে অল্প জল ছিল সেটাও ভালো মতো মুছে নিলাম, দিয়ে দিলাম তেল। আজ সেরকম রান্না হবে না, ডাল, পোস্ত, চাটনি, ভাজা এরকমই হবে। এই যে প্রথমেই পোস্তটা বসাচ্ছি, তারপর বাকি রান্নাগুলো করব। কড়াইয়ে দিয়ে দিলাম তেল, পাঁচফোড়ন, একটা শুকনো লঙ্কা, আর তারপর এই যে দিয়ে দিলাম আলু। আলুগুলো এরপর ভালো মতো ভাজবো ঢাকা চাপা দিয়ে। আমার করা প্রত্যেকটা রান্নাই আমি শিখেছি আমার মায়ের কাছ থেকে। যখনই যে রান্নাটা করতে হতো মাকে একবার ফোন করে জিজ্ঞাসা করতাম, মা এটা কিভাবে করে, তারপর মায়ের বলে দেওয়া রেসিপি অনুযায়ী আমি রান্নাগুলি করতাম। সত্যি বলতে আজ অবধি কখনো খারাপ রান্না হয়নি। এখনও অবধি যদি কোনো রান্না ধরুন অনেক দিন করিনি, তো রেসিপিটা ভুলে গেছি একটু একটু, সেটা কিন্তু আমি মাকে আগে জিজ্ঞাসা করে নিই, মা এটা কীভাবে কী করে বলো তো, আর তারপর মায়ের কথা মতো রান্নাটা করি। সত্যি বলতে আমাদের জীবনে মায়ের থেকে বড় শিক্ষক কেউ নেই। মায়ের কাছ থেকে শেখা প্রত্যেকটি জিনিস আমাদের জীবনের প্রতি মুহূর্তে কাজে লাগে। যাই হোক, এদিকে দেখুন কথা বলতে বলতে রান্নাটা অনেকটাই এগিয়ে ফেলেছি। আলুগুলো হালকা ভাজা হয়ে যাওয়ার পরে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিয়েছিলাম, তারপর টমেটোগুলো দিয়ে ওগুলো একদম কড়াইয়ে লেগে লেগে যাচ্ছিলো ততক্ষণ ভাজলাম। তারপর দেখুন জল দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিলাম অল্প একটু লবণ আর সাথে করে অল্প চিনি দিয়েছি। লবণটা আজ একটু বেশি পড়ে গেছিলো জানেন, ভীষণ লবণাক্ত হয়ে গেছিলো তরকারিটা। একটু বুদ্ধি খাটিয়ে লবণটা আবার কমিয়েছি। জানতে চাইলে বলবেন কিভাবে লবণটা কমালাম, একদিন অবশ্যই দেখাবো যে কিভাবে লবণটা আমি কমিয়েছি। যাই হোক, আলুগুলো এদিকে বেশ ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। অর্ধেক আলু একটু গ্লাসে করে ম্যাশ করে নিলাম। নতুন আলু তো একটু পরেই আবার ডাঁটু ডাঁটু হয়ে যাবে যতই সেদ্ধ হোক না কেন, সে কারণে একটু মতো ম্যাশ করে নিলাম। আর তারপর এই যে দিয়ে দিলাম পোস্তটা, পোস্তটা দিয়ে হালকা নাড়াচাড়া করেই এই যে নামিয়ে নিচ্ছি। বেশিক্ষণ ফোটানোর দরকার নেই পোস্তটা। অনেকে তো কড়াইটা নামিয়ে পরে পোস্ত দেয়, তবে আমার ওটাতে মনে হয় একটু কাঁচা কাঁচা লাগছে, সে কারণে আমি কড়াইটা উনানে চাপিয়েই পোস্তটা দিয়ে থাকি। এই যে পোস্ত রান্না হয়ে গেছে, চলুন এটা এবার ঘরেতে রেখে আসি। কড়াইটা ভালো মতো জল কাপড় দিয়ে ধুয়ে আবার এই যে উনানে বসিয়ে দিয়েছি। এরপর ভাবলাম ডালটা করব, তবে ডালটা না এই মাত্র হাঁড়ি থেকে বের করলো, ভীষণ গরম রয়েছে, একটু ভালো মতো চটকে দিতে হবে। তো কাকিমা বলছে তুমি আগে চাটনিটা করে নাও, তারপর না হয় ডালটা করবে, ততক্ষণ ডালটা ঠান্ডাও হয়ে যাবে। তো সেটাই করছি, এই যে চাটনিটা করে নিচ্ছি। দিয়ে দিলাম অল্প একটু তেল, অল্প পাঁচ ফোড়ন, অল্প সর্ষে আর একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা। ফোড়নটা ভালো মতো ভাজা হয়ে যাওয়ার পরে টমেটোগুলো দিয়ে অল্প হলুদ লবণ মাখিয়ে এই যে ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। এই ঢাকা চাপা দিলে ভীষণ জল বের হয় আর টমেটোটা অনেক নরম হয়ে যায়। এই যে বেশ ভালো মতোই নরম হয়ে গেছে। এরপর খুন্তির সাহায্যে একটু ম্যাশ করে নিলেই হলো।
এই যে দেখুন কি সুন্দর ম্যাশ হয়ে গেছে। তারপর আবার দিয়ে দিলাম অল্প একটু গুড়, পরিমাণ মতো দিবেন যতটা মিষ্টি খাবেন। তো এই যে আমি অল্প একটু দিয়েছি। এরপর এই টমেটো গুড় একটু ভালো মতো মাখাবো। এই যে কি সুন্দর কালারটা এসেছে দেখুন, একদম জ্যামের মতো কালারটা এসেছে। এই সময় নামিয়ে নিচ্ছি। নুনটাও চেখে নিয়েছি, মিষ্টিটাও চেখে নিয়েছি। অবশ্যই যে কোনো রান্না একটু চেখে নামানোই ভালো। চলুন এটাও ঘরেতে রেখে আসি। এরপর আজ তো নিরামিষ রান্না করা হচ্ছে, নিরামিষ মুগ ডাল করা হবে আজকে। এক বন্ধু প্রায় দিনই বলে যে তুমি মুসুরির ডাল কেন করো, নিরামিষের দিনে তো মুগ ডাল করতে হয়। আসলে আমাদের কিন্তু মুসুরির ডালটাও খায়, তবে মুগ ডালও খেয়ে থাকে, এমনটা নয় যে মুগ ডালটা খায় না। তবে মুসুরির ডালটা খেতে নেই এরকম কোনো কিছু আমি শুনিনি, আমাদের মুসুরির ডালটাও খায়। আমার হাজব্যান্ড এই মুগের ডালটা খেতে ভীষণ ভালোবাসে। ও অবশ্য আজকে সকালেই বুনুর বাড়ি গেছে, তবে বলেছে দুপুরের আগে চলে আসবে, সেই কারণেই মূলত এই মুগ ডালটা করা। এই যে চাপ চাপ মুগ ডাল করা হবে আজকে ওর জন্য। এই ডালে মশলা বলতে ওই যে ফোড়ন দিলাম আর একটু আদা বাটা, তারপর ভালো মতো ভেজে নুন হলুদ দিয়ে এই যে ডালটা দিয়ে দিলাম। ডালটা ভালো মতো ফুটে উঠেছে, এরপর একটু চেখে পরে নামিয়ে নেব। এই মুগ ডালের গন্ধটা এত মিষ্টি লাগে আমার, মানে গন্ধটাতেই যেন মন ভরে যায়, এতটাই ভালো লাগে। এই যে ডালটা ফুটে গেছে, নুনটাও চেখে নিয়েছি। এরপর এই যে বাটিতে করে নামিয়ে নিচ্ছি। কড়াইটাও একটু ভালো মতো চেঁচে নামিয়ে নিলাম। চলুন এটাও এরপর ঘরেতে রেখে আসি। আজ শুধুমাত্র এই তিনটে রান্না করারই কথা ছিল, বাড়িতে আজ সেরকম কিছুই নেই। তবে বুনুর বাড়ি থেকে সুব্রত একটু আগেই এলো। আসার সময় এক বস্তা আলু, গাজর, পেঁয়াজ, দুধ অনেক কিছুই এনেছে। তো ভাবলাম আজ একটু গাজর ভাজা করি। শাশুড়ি মা বললেন যে একটু গাজর ভাজা করে দাও। আমি যতক্ষণ ডালটা বানাচ্ছিলাম ততক্ষণ কি এই যে কাকিমা একটু গাজর কেটে দিয়েছে, অল্প করেই কেটেছে, আরও কয়েকটা এনেছিল। আমি বললাম থাক ওগুলো পরের দিন একদিন সময় করে কাটবেন, আজকে উনানে আঁচটা পুড়ছে এই সময় করে দিই। তো এই যে এই কটায় ভেজে নিচ্ছি। আমার ঠাকুমা শাশুড়ি বলেন নিরামিষের দিনে নাকি তিনটে তরকারি করতে নেই, দুটো কিংবা চারটে করতে হয়। তো বেশ ভালোই হয়েছে, আজকে চারটে তরকারি হয়ে গেল। একটা লঙ্কা ফোড়ন, চিনি অল্প আর অল্প লবণ দিয়েই এই যে গাজর কটা ভেজে নিয়েছি। চলুন এটাও নামিয়ে নিলাম, এটা ঘরেতে রেখে আসি, তারপর হেসেল শালটা একটু ভালো মতো গুছিয়ে দিই। এই সময় একটা কমেন্ট মনে পড়লো, আগের দিনের ভিডিওতে এক দিদিভাই কমেন্ট করেছিল যে বোন তুমি যখন কড়াই থেকে রান্নাটা নামাবে তখন কাপড়ের জায়গায় একটা সাঁড়াশি ব্যবহার করবে, তাহলে হাতে ছ্যাঁকা লাগবে না। আসলে আমাদের কড়াইটা এতটাই বড়, এতটাই ভারী যে ওই কাপড় ছাড়া যদি সাঁড়াশি করে নামাতে চাই তরকারিটা সম্পূর্ণ পড়ে যাবে, সে কারণেই কাপড় দিয়ে দুই দিকটা চাপ দিয়ে ধরে নামাতে হয়। যাই হোক, এদিকে দেখুন রান্না করার সময় কড়াই ধুয়ে ধুয়ে যে জলটা বাটিতে করে রেখেছিলাম ওটা ফেলে দিয়েছি, আর বাসনপত্রগুলো নিয়ে এখন যাচ্ছি ওই ধারের বাড়ি। কাকিমা এদিকটা গোবর দিয়ে নেবে, বাসনপত্রগুলো আমি কলপাড়ে রেখে দিয়েছি। তারপর চলে এলাম ছাদে। এত রোদ্দুর দিয়েছে, জামা কাপড়গুলো একদম পুড়ে যাচ্ছে মনে হচ্ছে। রান্নাবান্না শেষ করেই চলে এসেছি, এখন ওই সাড়ে বারোটার মতো বাজে। এই সময় এই যে জামা কাপড়গুলো এখন তুলে নিচ্ছি। আমার শাশুড়ি মাই রোজ জামা কাপড়গুলো তুলে নেন, তবে এই সময় মা চাল পাচুরছে, সে কারণে ছাদে আসার সময় পায়নি, আর সেজন্যই জামা কাপড়গুলো এতক্ষণ পড়ে রয়েছে।
চলুন জামা কাপড় এই পাশেরগুলো সমস্তটাই তুলে নিয়েছি। সুব্রতর প্যান্টের এই বর্ডার সাইডটা একটু ভিজে ভিজে লাগছে, ওটা আরেকটু শুকিয়ে যাক, পরে আরেকবার এসে নিয়ে যাব। বৃহস্পতিবারে বাসনপত্র ধোয়া মাজা তো হয়ই, তার উপর এই যে আসনগুলো, তারপর ছোটো ছোটো বস্তাগুলো যেগুলোর উপরে বসে খাওয়া দাওয়া করা হয় ওগুলোও কিন্তু ধোয়া হয়। তো ওই আসনগুলো এখানে শুকাতে দিয়েছিল, বেশ ভালো মতোই শুকিয়ে গেছে। আসন, জুতো, জামা সমস্তটা নিয়ে নিলাম। চলুন এরপর নিচেতে যাই। বুনুর বাড়ি থেকে আসার সময় সুব্রত এই যে আলু, গাজর সমস্ত কিছু নিয়ে এসছে, তো সেই আলুগুলোই এখন ঢালা হচ্ছে। এগুলো বুনুদের চাষের আলু, কত বড় বড় হয়েছে দেখুন আলুগুলো। এক একটা আলুর ওজনই প্রায় আড়াইশো তিনশো গ্রাম মতো হবে। এই যে এটা বোধহয় পাঁচশো গ্রাম হয়ে যাবে, আমি তো হাতে ধরতেই পারছি না। আলু খেতে আমি ভীষণ ভালোবাসি, এমনি কেনা আলু তো একটু রেখে সেখে খেতে হয়, তবে আজ তো এক বস্তা এনেছে, এগুলো এরপর যত খুশি খেতে পারবো। এই যে ভালো মতো মা সাজিয়ে গুছিয়ে দিচ্ছে, ঠিকঠাক করে রাখলে আলুগুলো নষ্টও হবে না খুব বেশি। এখন পাক্কা তিনটে মতো বাজে, এই সময় আমাদের দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হলো। আজ দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করতে বেশ অনেকটাই দেরি হয়ে গেল। এমনিতে আমার তো খুব একটা খিদে লাগেনি, যেহেতু আমি একটু বেলা করেই খেয়েছি, আমি আর আমার শাশুড়ি মা। তবে বাবা আবার আজকে মাঠ থেকে আসতে বেশ অনেকটাই দেরি করে ফেলেছিল, আর সেজন্যই সকলের খাবার খেতে এতটা দেরি হয়ে গেল। এই যে এই সময় সকলের খাওয়া হলো একসাথে। এখন বাসনপত্র নিয়ে চলে এলাম, এরপর এক এক করে বাসনগুলো মেজে নেব। বাসন মাজা সাবানটা শেষ হয়ে গেছে, অল্প একটুখানি রয়েছে, তো কাকিমাকে বললাম অল্প কটা সার্ফের গুঁড়ি দিয়ে দিতে, তাহলে সম্পূর্ণ বাসনগুলো মাজা ধোয়া হয়ে যাবে। এখনকার রোদ্দুরটা খুব বেশি তাপ লাগছে না, তবে বেশিক্ষণ থাকলে আবার তাপও লাগছে। এই রোদ্দুরের সাথে সাথে হাওয়া দিচ্ছে বলে বাসনপত্র মেজে রাখার সাথে সাথেই কেমন জানি শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। আর সেজন্যই কাকিমাকে বললাম, কাকিমা অনেকগুলো মাজার অপেক্ষা করবেন না, একটা একটা করে মানছি, একটা একটা করে ধুয়ে নিন, তাহলে বাসনের গায়ে ওই সাবানের দাগটা পড়বে না। তো এই যে কাকিমা পাম্পটা চালিয়ে নিয়েছে, আমি এদিকে বাসন কটা মেজে দিচ্ছি আর কাকিমা ওদিকে ধুয়ে নিচ্ছেন। চলুন এই বাকি বাসন কটা মাজতে মাজতে আপনাদের কিছু কমেন্টের উত্তর দিয়ে ফেলি। এক বন্ধু কমেন্ট করেছে, খুব সুন্দর হয়েছে ভিডিওটা, আচ্ছা তোমার শ্বশুরবাড়ির হোম ট্যুর ভিডিওটা দিলে খুব ভালো হতো আমাদের। আমার রেগুলার ব্লগে শ্বশুরবাড়িটা মোটামুটি আপনারা দেখেন, তবে আরও ভালো করে যখন দেখতে চাইছেন আমি অবশ্যই একদিন সময় করে শ্বশুরবাড়ির হোম ট্যুর ভিডিও দেবো। পরের বন্ধুটি কমেন্ট করেছে, দিদিভাই তোমার গুগল অ্যাডসেন্স লেটারের ভিডিওটা দেখার পর থেকে এই যে প্রথম থেকে তোমার ভিডিওগুলো দেখছি, thank you go আমার ভিডিওগুলো একদম প্রথম থেকে দেখার জন্য। যাই হোক, এদিকে দেখুন বাসন মাজা ধোয়া কমপ্লিট হয়ে গেছে, হাত পাটাও ধুয়ে নিলাম। এখানে একটা কৌটো ছিল, এটাও কুড়িয়ে নিচ্ছি ভেতরে। চলুন এরপর আবার ভিডিও এডিটের কাজ আছে, ওই কাজ করতে করতেই আবার হয়ে যাবে বিকাল।
বিকাল এখন সাড়ে চারটে, আমরা দুজন মিলে এলাম মাঠে। এই যে আমি আর কই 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 আমি আর আমার হাজবেন্ড। তো মাঠে আমাদের অনেক টমেটো হয়েছে, অনেক ফসল হয়েছে, সেগুলোই দেখাবো। এই যে এটা হচ্ছে আমাদের টমেটো বাড়ি। তো টমেটো বাড়ি পরে দেখাবো নাকি? কোথায় যাবো আগে? আগে যাব আমরা পেঁয়াজ বাড়ি। পেঁয়াজ বাড়িটা আপনাদেরকে কখনোই দেখানো হয়নি, তো ওখানেই প্রথমে যাব, ওখান থেকে এই সমস্ত কিছু দেখাবো। এই যে কি সুন্দর ভিউটা লাগছে দেখুন একবার, ওহো।
চলো।
বিকালের এই সোনালি রোদ্দুরটা যখন এই ঘাসের উপরে পড়ছে, কি অপূর্ব সুন্দরই না লাগছে। চারিদিকের ভিউটা দেখে এত ভালো লাগছে যেটা বলে বোঝানোর মতো নয়। গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতে চলে এলাম আমরা এই যে পেঁয়াজ বাড়িতে। আজকে পেঁয়াজ বাড়িটা আমাদের পাওয়ানো হচ্ছে। মেজো কাকু রয়েছে এখানে। মাঠের এই প্রাকৃতিক সৌন্দর্যটা দেখে চোখের শান্তি তো হচ্ছেই, তবে এই প্রাকৃতিক সৌন্দর্যের মাঝেই আবার একটু ভয়ঙ্কর জিনিসও রয়েছে। এই যে প্রচুর পরিমাণে মশা, এত মশা যেটা বলে বোঝানোর মতো নয়। তবে এখানে এসে এই জিনিসপত্রগুলো দেখে চোখের আরাম ভীষণ পরিমাণে হচ্ছে। এই যে গাছটিকে কি ভালো লাগছে দেখুন। ওই যে দূরে দেখতে পাচ্ছেন সুব্রতর গাড়িটা, ওখানে রয়েছে আমাদের টমেটো, রসুন, পাট শাক, এই সমস্ত সবজিপাতি। একটা আম গাছও আছে, আম গাছে কি পরিমাণ বকুল হয়েছে। ওহো, এদিকে সূর্যি মামার রূপটা দেখুন একবার, কি অপূর্ব সুন্দর। চলুন, পেঁয়াজ বাড়ি পাওয়ানো হয়ে গেছে। এরপর পাম্পটা বন্ধ করে সুব্রত কাকুর মাথাতে চাপিয়ে দেবে। এখান থেকে আবার রাস্তা অবধি মাথায় করে পাম্পটা নিয়ে যেতে হবে। আমরা যখন আসছিলাম তখন বাবার সাথে দেখা হলো, তখনই বাবা সুব্রতকে বলল যে কাকুর মাথাতে একটু পাম্পটা চাপিয়ে দিস। বাবা আজকে একটু তাড়াতাড়ি মাঠ থেকে চলে গেছে, কারণ টমেটো নিয়ে যাবে আবার একটা দোকানে, সেজন্যই বাবা একটু তাড়াতাড়ি চলে গেছে। এই যে পাম্পটা বন্ধ করে পাইপের জলটা বের করে দিল। এদিকে যে ছোট্ট মতো কলটা লাগানো ছিল ওই কলটাও তুলে নিল প্রথমে। কাকু এদিকে গামছা দিয়ে মাথায় পাগড়ি বেঁধে নিচ্ছে, পাম্পটা এরপর মাথায় করে নিয়ে যাবে। এত ভারী পাম্পটা কি করে যে নিয়ে যাবে কে জানে। আমার তো ঝাড়া হাত পা, তাতেই আমি এই মাঠের রাস্তাতে চলতে পারছি না, তার উপর কাকু আবার মাথার উপরে এত ভারী জিনিসটা নিয়ে যাচ্ছে। ওদিকে ফিতে আরে সমস্তটাই গুছিয়ে দিয়েছে, ওই থলি বালতি সমস্তটা আবার সুব্রত নিয়ে যাচ্ছে। চলুন ওদের পিছে পিছে আমিও যাই। ভেবেছিলাম বেগুন বাড়ির দিকেও যাবো, তবে আজ আর যাওয়া হবে না, এইটুকুতেই সন্ধে সন্ধে হয়ে গেছে। এই যে এলাম আমরা টমেটো বাড়িতে। ওই যে দেখিয়েছিলাম আম গাছে কত বকুল এসেছিল, এখন আবার ওই বকুল থেকে কত ছোট ছোট আম ধরেছে দেখুন। এইটুকু গাছে এত আম দেখে সত্যি একটু অবাক লাগছে। এই যে প্রত্যেকটি ডালেই অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র আম, জানি না কটা কি বড় হবে না হবে, তবে এখন এত আম দেখে সত্যি একটু অবাক লাগছে। এই আমটা আবার কতটা বড় হয়েছে দেখুন। সব থেকে বেশি অবাক লাগলো এদিকের একটা গাছ দেখে। এই যে চারটে না পাঁচটা মতো পাতা রয়েছে, এই গাছটাতেও আবার দেখছি বকুল চলে এসছে, আবার হয়েওছে ছোট ছোট আম। সত্যি এগুলো অবাক করার বিষয় নয় বলুন।
ওই যে আমাদের টমেটো বাড়ি, আর এখানে রয়েছে পাট শাক। পাট শাকের পাশে এই যে এগুলো হচ্ছে পেঁয়াজ। এগুলো পেঁয়াজ তো?
পেঁয়াজ ফুল, পেঁয়াজ বীজের জন্য করা হয়েছে।
ও, এগুলো পেঁয়াজ বীজের জন্য করা হয়েছে, পেঁয়াজ ফুল। ওই দিকে আমাদের পেঁয়াজ লাগানো হয়েছে। আর এই যে এখানে রয়েছে রসুন। একদম সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে বন্ধুরা, এরপর টমেটোগুলো দেখাই, তারপরেই বাড়ি যাব।
বেশ কিছুদিন আগে এই টমেটো বাড়িটা একবার আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে গেছিলাম, তখন ওই কাঁচা কাঁচা টমেটো ধরেছিল। এখন দেখুন টমেটোগুলো কত পেকেছে, আর মাঠের মধ্যে মনে হচ্ছে কেউ যেন এত এত ফল ছড়িয়ে দিয়ে গেছে। কি ভালো লাগছে দেখুন দেখতে। তবে এত টমেটো প্রত্যেক দিন তুলতে বাবা আরে হয়রানি হয়ে যাচ্ছে জানেন। এবছর আবার টমেটোর দামও সেরকম নেই জানেন, সে কারণেই একটু খারাপ লাগছে। একটু দাম থাকলে খুব ভালো হতো। দাঁড়ান, সুব্রত বলছে আপনাদেরকে ভালো করে টমেটোগুলো দেখাবে। এই যে ওপর থেকে তো দেখাই যাচ্ছে, ভেতরে ভেতরে কিন্তু ডালগুলো তুললে প্রত্যেকটি ডালেই অসংখ্য টমেটো। এই যে কি সুন্দর পেকেছে দেখুন। ও আবার টুক করে একটা তুলে নিল, তুলে পরে কি করবে কে জানি। ই আবার কাঁচা টমেটোটা খেয়ে নিচ্ছে। আমি বলছি এগুলো খাচ্ছ কেন, ওই ধোয়া নেই আর নেই? বলছে না ওষুধ দেওয়া নেই তো খেয়ে নি। কী বলবো বলুন তো, এমনি কাঁচা টমেটো স্যালাডে খায় অবশ্য। চলুন আজকের ভিডিওটা এই মাঠেতেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই পরে কোনো একটি ভ্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন আর সকলের পরিবারকে নিয়ে ভালো থাকুন। আজকের মতো টাটা।